ইস্তাকসিরু ফিহি মিন আরবাই খিসাল। রমাদান মাসে চারিটা আমল বেশি বেশি করো। কোন মাসে? রমাদানের আগেও করবা, পরেও করবা, কিন্তু রমাদানে বেশি করবা। করলে কি লাভ? খসলাতাইনে তুরদুনা বিহিমা রব্বাকুম। দুইটা আমল এমন আছে যে দুইটা আমল করলে আল্লাহ তাআলা খুশি হয়। ওয়া খসলাতাইনি লা গিনা বিকুম আনহুমা। আর দুইটা আমল আছে এমন যেই আমল দুইটা না করে বান্দার কোনো উপায় নাই। ফাআম্মাল খসলাতানি আল্লাতানি তুরদুনা বিহিমা রাব্বাকুম, যেই দুইটা আমল করলে আল্লাহ তাআলা খুশি হয়, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া তাস্তাগফিরুনাহু। এক নম্বরে হলো বেশি বেশি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ কালেমা যত বেশি পড়বা আল্লাহ তত বেশি খুশি হবে। এটা রমাদানের বাহিরে পড়লো আল্লাহ খুশি, তবে নবী বলেছেন রমাদানে বেশি বেশি এই কালেমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। ওযু লাগবে না, গোসল লাগবে না, সময় নির্ধারণ নাই, পাক না পাকের কোনো বালাই নাই, যে অবস্থা আছো সেই অবস্থায় বলো লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু টয়লেটে ছাড়া আর যে জায়গায় আছো সেই জায়গায় পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মা ক্বালা আবদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিকা ইল্লা দাখালাল জান্নাহ। নবীজি বলেন, যে ব্যক্তি এই কালেমা পড়তে থাকে, কালেমা পড়তে পড়তে দুনিয়া হতে বিদায় হয়, সোজাসুজি জান্নাতের মেহমান হয়ে যাবে। এজন্য জীবন শেখাটা কইরা জবানটা তো আমার নাড়াইয়া পারি না, নাড়াইতেই হয়। তা নাড়াইতে গেলে জীবন শেখাতে না নাড়াইয়া এই কালেমায় নাড়াই লাভ হবে। কি হবে?
বেশি বেশি জিকির। যত আল্লাহ ওয়ালা হয়েছেন, যত আল্লাহর ওলি হয়েছেন, জিকির ছাড়া কেউ হইতে পারেনি। জিকির ছাড়া কেউ আল্লাহর ওলি হইতে পারে নাই। জন্য বেশি বেশি জিকির, তাসবিহ, তাহলিল এগুলো আল্লাহর ওলিরা বেশি বেশি পড়তেন। এই জন্য তো গত জুমায় বলেছিলাম যে সাগরের ফেনা পরিমাণও যদি গুনাহ আমল নামায় থাকে, ছোট্ট একটু আমল করেন, আল্লাহ মাফ করে দিবেন। মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিনা ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিনা ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিনা ফাতিলকা তিসআতু ওয়া তিসউন ওয়া ক্বালা তামামাল মিয়াতি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির গুফিরাত খাতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহর। নবী বলেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর, কোন নামাজের পর? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, তিন তেত্রিশে নিরানব্বই, একবার পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। নবীজি বলে, ছোট্ট আমলটুকু করতে পারলে সাগরের ফেনা পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ মাফ করে দিবে। তবে একদিন আর দুই দিন না, আজ ধরছেন মরণ পর্যন্ত নফল ইবাদতের যত ফজিলত বলা হয়েছে সব লাগাতার। একদিন করলাম একদিন করলাম না, এমন না, লাগাতার ধরছি মরণ পর্যন্ত, আর ছাড়বো না। দুইটা আমল করলে আল্লাহ তাআলা খুশি হয়, একটা আমল লা ইলাহা ইল্লাল্লাহ। ইমাম আবু কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি উনি বলেন যে আমি শুনেছি যেই ব্যক্তি সত্তর হাজার বার এই কালেমা পড়বে, কতবার? খুব মনোযোগ, যারা কোরআন পড়তে পারেন না, যারা আজাইরা ঘোরেন, খুব মনোযোগ দিয়া সত্তর হাজার বার কালেমা শরীফ পড়া রাখে, আল্লাহ তাআলা তার কবরে আযাব মওকুফ করে দেন।
তো ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি, তাফসিরে কুরতুবী অনেক বড় এক তাফসির, এর লেখক ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি শোনার পর এই কয়েক সত্তর হাজার পড়ে রাখলাম, কয়েকটা নেশা পড়ে রাখলাম। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি বয়ান করতেছি, মজলিসের ভিতরে হঠাৎ একটা যুবক চিল্লাই উঠল, কান্নাকাটি শুরু করলো, হুজুর আমার মায়ের কবরে আগুন জ্বলতেছে। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি মনে মনে ওই যে কতগুলো নেশাব পরে রাখলো, ওখান থেকে সত্তর হাজারের একটা নেশাব ওই যুবকের মায়ের রুহের উপরে বকশিস করে দিল। সাথে সাথে যুবক বলে, হুজুর আমার মার কবরে আগুন নাই, আমার মা বাগানে ঘুরতেছে, বাগানের তাজা ফলগুলো আমার মা খাইতেছে। এই যুবককে কাশফওয়ালা যুবক বলা হয়, কাশ বলা হয় অদৃশ্যের খবর যাকে জানানো হয়, গায়েবের জিনিস যে দেখতে পায় একে কাশফওয়ালা বলা হয়। সবাইকে আল্লাহ দেন না, তবে যাকে দেয় সে প্রকাশও করে না, যাকে দেয় সে প্রকাশও করে না। এরকম বুজুর্গানে দিন যারা চক্ষু বন্ধ করলে সব বলতে পারে, অদৃশ্য তাদের কাছে দৃশ্যমান হয়ে যায়, এটাকে কাশফ বলা হয়। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, যা আমি শুনেছিলাম সত্তর হাজার বার কালেমা যদি পড়ে রাখা হয় তার জন্য কবরে আযাব মওকুফ করা হয়। বাস্তবত তাই দেখলাম, আমি ওই যুবকের মায়ের রুহের উপরে একটা নেশা বকশিস করার সাথে সাথে তার কবর আযাব মাফ হয়ে গেছে। তবে আমি কার কাছ থেকে শুনেছি আমার মনে নাই, বা তিনি কার কাছ থেকে তিনি কার কাছ থেকে, এভাবে নবীজি পর্যন্ত যায় নাই। যদি নবীজি পর্যন্ত যাইতো তাহলে তো হাদিসে বলে দিতাম। হাদিস আমি কার কাছে পড়ছি, আমার ওস্তাদ কার কাছে পড়ছে, সে কার কাছে পড়ছে, এভাবে যেতে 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 একেবারে মুহাম্মাদুর রসুলুল্লাহ পর্যন্ত সিলসিলা যায়। এটাকে হাদিসের সনদ বলা হয়। কি বলা হয়? সাথে হাদিসের সনদ। তো এই সিলসিলা আমি পাই নাই, এই জন্য হাদিস বলি নাই, না হয় এটাকে হাদিসই বলতাম। যাই হোক, বেশি বেশি কি পড়া? লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নিজের কবর আযাব মাফের জন্য সত্তর হাজার পড়ব, আমার বাবা নাই তার জন্য সত্তর হাজার পড়ব, আমার মা নাই তার জন্য সত্তর হাজার পড়ব, আমার দাদা দাদি নাই তাদের জন্য সত্তর সত্তর পড়ব। এভাবে কালেমা যদি পড়া হয় তাহলে তাদের কবর আযাবও মাফ হয়ে যাবে। মা মিন আবদিন ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা মাতা আলা যালিকা ইল্লা দাখালাল জান্নাহ। তাহলে অবসর সময় বেশি বেশি এই কালেমাটা পড়ব ইনশা আল্লাহ। দুই নম্বর ওয়াতাস্তাগফিরুনাহু, বেশি বেশি ইস্তেগফার পড়ব, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কয়েকভাবে আমি পড়ছি, একেবারে সহজের জন্য পড়বেন আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি, পুরাটা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বেশি কালেমা পড়লে, বেশি ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা খুশি হয়। আল্লাহকে খুশি করা দরকার আছে না নাই? আল্লাহকে খুশি করার জন্য এই দুইটা আমল বেশি বেশি করার তৌফিক দান করুন। وأما الخصلتان اللتان لا غناء بكم عنهما فتسألون الله الجنة وتعوذون من النار। দুই নম্বরে এমন দুইটা আমল যে আমল বান্দার না করে কোনো উপায় নাই। এক নম্বরে হলো আল্লাহর কাছে জান্নাত চাওয়া। কি চাওয়া? আল্লাহর কাছে জান্নাত চাওয়া। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদওয়াকা ওয়াল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। আয় আল্লাহ, তোমার সন্তুষ্টি এবং তোমার কাছে জান্নাত চাই। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। সব সময় আল্লাহর কাছে কি চাইবো? জান্নাত চাইব। আল্লাহ, আরবি বলতে পারি না, আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, আল্লাহ তুমি আমাকে জান্নাতের মেহমান বানাও, আল্লাহ তুমি আমাকে জান্নাতের মেহমান বানাও। পারবো না বলতে?
মিনান নার। আর দ্বিতীয় নম্বর হলো জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। জান্নাতের মেহমান হইতে চাই আর জাহান্নাম থেকে বাঁচতে চাই, এ দুটা ছাড়া আমাদের গতি আসেনি, আছে নাই? এজন্য বেশি বেশি আল্লাহর কাছে জান্নাত চাওয়া আর বেশি বেশি আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুব মনোযোগ, উল্টা পাল্টা হয়তো এই জন্য মনোযোগের কথা বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজর এবং মাগরিবের নামাজের পর কোনো কথা না বলিয়া এই দোয়া সাতবার পড়বে, সে ওই রাতে অথবা দিনে যদি মারা যায় দোজখ হইতে নাজাত পাবে। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। মাগরিবের নামাজের পর দুনিয়াবি কথা না বলিয়া কতবার? সাতবার যদি পড়তে পারি, ওই রাতের ভিতরে যদি আমার মরণ হয়, আল্লাহ নবী বলে জান্নাত থেকে মুক্তি পাবি। আবার ফজরের নামাজের পর কোনো কথা না বলিয়া যদি সাতবার পড়তে পারি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। নবী বলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই সময় যদি মরে যাও তাহলে জাহান্নাম থেকে মুক্তি পাবি।